আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে আশুরা উপলক্ষে নতুন কাপড় পরা, মেহেদি লাগানো ইত্যাদির হুকুম কি? জবাব, প্রচলিত সমাজে আশুরাকে কেন্দ্র করে বা মুহাররম মাসকে কেন্দ্র করে যেসব কুসংস্কার রয়েছে সেগুলির মধ্যে হলো যে মুহাররম মাসে বা আশুরার দিনে এই নববর্ষ, হিজরি নববর্ষ হিসাবে আপনার পরিবারের মানুষদেরকে নতুন কাপড় কেনাবেন, তাদের জন্য কিনবেন বা নতুন কাপড় পরিধান করবেন, বাড়িতে সবারই একটা আলাদা সাজগোজ ব্যবস্থা করবেন, বা মেয়েরা মেহেদি লাগাবে, পুরুষেরাও তাদের দাড়ি চুল সাদা হয়ে গেলে সেগুলি মেহেদি লাগাবে। এগুলি হলো সবই কুসংস্কার, সবই বর্জনীয়। এগুলি সেই তথাকথিত শিয়াদের থেকে এসেছে অথবা শিয়া বিপরীত যারা বিরোধী তাদের থেকে এসেছে। এই সব কুসংস্কারগুলি হয় শিয়া অতিভক্তি অথবা যারা ইয়াজিদি শিয়াদের বিরোধী তাদের পক্ষ থেকে এসেছে। তাই এগুলি অবশ্যই বর্জনীয়, কখনো গ্রহণযোগ্য নয়। ওয়াল্লাহু তাআলা আ'লাম।